Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো খুশিস লাইফস্টাইল। আর আজকে না আমি জামাই ষষ্ঠীর ভিডিওটা দিচ্ছি, আর মায়েদের বাড়িতেই এখন আছি। আর মায়েদের এই জায়গায় না নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হচ্ছে, সেই জন্য কিন্তু ভিডিওটা অনেক দিন পরেই দিচ্ছি। আর বড় ভিডিও দিতে পারছি না, কারণ নেটওয়ার্কটা ভীষণ সমস্যা করছে, ওই জন্য ছোটোর মধ্যে কিন্তু ভিডিওটা শেয়ার করছি। আর আজকে হচ্ছে বুধবার, আর সকাল সকাল কিন্তু মায়ের বাড়ি চলে এসেছি। এখন না ওই 10টার মতন বাজে। এখন থেকে কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে ভিডিও স্টার্ট করছি। I hope ভালো লাগবে, আর পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর সকাল থেকে না সেরকম কোনো ভিডিও করিনি, কারণ কি এসে মায়ের সাথে এত গল্প করতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তারাপীঠে গিয়েছিলাম, তারপরে তো আর মায়ের সাথে এসে দেখা হয়নি। এই যে আজকে দেখা হয়েছে। তারপরে না সৌম্য কাজে চলে গিয়েছিল সকালে, দিদির স্কুল ছিল, সুশান্তদা কাজে গিয়েছিল, সবাই তো ব্যস্তই ছিল, সেই জন্য কিন্তু দুপুরে সেই মতন সেলিব্রেট করতে পারিনি। সন্ধেবেলায় ওই জন্য কিন্তু বেরিয়ে গেছি একটু ঘুরতে, আর খাওয়া দাওয়া কিন্তু রেস্টুরেন্টেই করব সেই জন্য। আর একটা স্কুটির মধ্যে দিদি, সুশান্তদা, মুম্মু বসেছিল, আর এইদিকে কিন্তু বাইকের মধ্যে সৌম্য, আমি আর মা বসে গিয়েছিলাম। মাকে বললাম কি কুর্তি পরে নাও, তাহলে কিন্তু সুবিধা হবে আর কি গাড়ির মধ্যে যেতে, আর সেই জন্য। আর সৌম্য কাছ থেকে আস্তে আস্তে না 8টা সাড়ে 8টার মতন বেজে গিয়েছিল, সেই জন্য খুব একটা দূরেও কিন্তু যেতে পারিনি। কদমতলায় কিন্তু দাওয়াতি রিওয়াজ যে রেস্টুরেন্টটা আছে, আমরা তো প্রায়ই এসে থাকি, তোমরা হয়তো ভ্লগে দেখতেই পেয়েছো। তো এখানে কিন্তু এলাম, খাওয়া দাওয়ার কোয়ালিটিও কিন্তু ভীষণ সুন্দর, আর টেস্টও কিন্তু খুব সুন্দর খাবারের, আর ভীষণ ভালো আর কি, মানে রেস্টুরেন্টটাও ভীষণ সুন্দর, সেই জন্যই কিন্তু এখানেই এসেছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করব। এবার কি কি খাবো তোমাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণটা কিন্তু দেখো, তাহলে কিন্তু ভালো লাগবে। আর সৌম্য দিদি কেউ কিন্তু স্কুল আর কি অফিস কামাই করতে পারেনি, কারণ কি এই যে পুরী গিয়েছিলাম অনেক অফিস কামাই হয়েছিল, তারপরে তো তারাপীঠ গিয়েছিলাম সেখানেও কামাই হয়েছিল, তো বেশি কিন্তু অ্যাবসেন্ট করা যায় না, সেই জন্য কিন্তু আজকে আর কামাই দিতে পারেনি। ওই জন্য আমরা প্ল্যান করলাম আর কি সন্ধেবেলাতেই বেরাবো, যে খাওয়া দাওয়া হবে বাইরে আর এনজয়ও কিন্তু হবে। আর এই যে খাবারের অর্ডার দেওয়াটা কিন্তু আমাদেরই দায়িত্ব, মানে দিদি আর আমি কিন্তু ভেবেচিন্তে সব খাবারের অর্ডার দিই, ওরা বুঝতেই পারে না কি খাবার খাবে না খাবে, সেই জন্য কিন্তু আমি বুঝে শুনে অর্ডারটা করি।
আর জানোই তো আমি বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্য বিরিয়ানি ছাড়া কোনো অপশানই আমার থাকে না খাওয়ার। তো আমার জন্য এই যে লেগ পিস উইথ মানে হচ্ছে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, আর দিদি কিন্তু মাটন বিরিয়ানি খাবে বলে অর্ডার করেছিল। তারপরে তো স্যালাড ছিল ওই পাশে, আর ওইদিকে কিন্তু বাটার চিকেন অর্ডার দিয়েছিল, আর হচ্ছে ওদিকে মটন কষা অর্ডার হয়েছিল। আর তারপরে কিন্তু বাটার নানটা অর্ডার দিয়েছিল, ওটা কিন্তু হতে একটু সময় লাগবে বলছিল, সেই জন্য কিন্তু এই খাবারগুলো দিয়ে গেছে, বললো ততক্ষণ খাওয়ার জন্য। এরপরে কিন্তু এই বাটার নান চলে এসছে, এরপরে কিন্তু সবাই খাওয়া দাওয়াটা করে নেব। আর তোমরা ভিডিওটা দেখো। আর আজকে না যেহেতু একদম ছোট ভিডিওটা দিচ্ছি, সেই জন্য কোনো কমেন্ট কিন্তু রিপ্লাই করতে পারিনি, পরের ভিডিওয় কিন্তু কমেন্টগুলো রিপ্লাই করে দেব। আর আজকে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বাপি তো টাকা দিয়েছিল, সেটা হিসাব করে কিন্তু পেমেন্ট করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সবাই কিন্তু অনেক ভালো থেকো, আমায় সাপোর্ট করো। টাটা।